নমস্কার বন্ধুরা, বংফিল ট্যারোটে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা অন্যতম রিডিং নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। রিডিংটা থাম্বনেলে তোমরা দেখেছো, রিডিংটা কী নিয়ে হবে একবার বলে দিই যে তোমাদের ভবিষ্যৎ পার্টনার কেমন হবে সেটা তোমরা তোমাদের জন্ম তারিখ অনুযায়ী তোমরা দেখো, ঠিক আছে? জন্ম তারিখ অনুযায়ী তোমাদের ভবিষ্যৎ পার্টনার কেমন হবে সেই বিষয়ে আজকে রিডিংটা করছি। ভীষণ পজিটিভ রিডিং। দুটো পাইল তোমাদের জন্য চয়েস করেছি, পাইল 1 আর পাইল 2। তো আমি বলে দিই যে এই রিডিংটা তোমরা সিঙ্গেলরাও দেখতে পারো, যারা রিলেশনশিপে রয়েছো তারাও দেখতে পারো, ইভেন যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছো, নতুন পার্টনার চাইছো তারাও দেখতে পারো, কিছু উইডো যারা রয়েছো তারাও দেখতে পারো, ইভেন তার সাথে সাথে যারা ম্যারেজের দিক থেকে যারা সেপারেশনে আছো, হাজব্যান্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে বা ওয়াইফের সাথে ডিভোর্স হয়ে গেছে, নতুন পার্টনার চাইছো, নতুন মানুষ চাইছো, তারাও এই রিডিংটা তোমরা দেখতে পারো, ঠিক আছে? তো চলো, ভীষণ পজিটিভ রিডিং, তোমরা দেখো রিডিংটা, ওকে? তো দুটো পাইল যেহেতু বললাম সিলেক্ট করেছি, পাইল 1 আর পাইল 2, ওর মধ্যে জন্ম তারিখটা ইনক্লুড আছে। তোমরা নিজেদের জন্ম তারিখ বা তোমাদের পার্টনারের জন্ম তারিখ অনুযায়ী তোমরা সিলেক্ট করে বা পাইল 1 পাইল 2 যেটা ইচ্ছা সিলেক্ট করে তোমরা রিডিংটাকে দেখা স্টার্ট করো। ফার্স্টে আমি পাইল 1-এর রিডিংটাকে স্টার্ট করে দেবো। পাইল 1 যারা এই জন্ম তারিখ তোমাদের যেটা রিডিংটা তোমাদের জন্য 1 3 5 7 9 11 13 15 17 19 21 23 25 27 29 31। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ এখানে পাইল 1 লেখা আছে, নিচে দেখো পাইল 1 লেখা আছে। তো রিডিংটা হচ্ছে পাইল 1-দের জন্য যাদের জন্ম তারিখ এইগুলো রয়েছে, ঠিক আছে? তো চলো দেখে নিই জন্ম তারিখ অনুযায়ী তোমাদের ভবিষ্যৎ পার্টনার কেমন হবে। ওকে, টাইমলেস রিডিং, যখনই রিডিংটা দেখবে তখনই তোমাদের সাথে রেজোনেট হতে স্টার্ট করে দেবে। ছেলে মেয়ে উভয় দেখতে পারো, জাতি ধর্ম নির্বিশেষে কোনো ভেদাভেদ নেই, যে কোনো জাতি যে কোনো ধর্ম রিডিংটা তোমরা দেখতে পারো। জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নয়, তাই যতটুকু রেজোনেট করবে ততটুকুই তোমাদের, বাকিটা ঝেড়ে ফেলে দেবে। পার্সোনাল রিডিংয়ের জন্য স্ক্রিনে দেখো একটা নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে গিয়ে তোমরা পার্সোনাল রিডিংয়ের জন্য বুকিং করতে পারো। তো চলো দেখে নিই যে জন্ম তারিখ অনুযায়ী তোমাদের ভবিষ্যৎ পার্টনার কেমন হবে। হ্যাঁ, ওকে, চলো।
Sorry, page of swords, ten of cup, justice, okay, hierophant energy. আচ্ছা, ওকে, প্রথমেই বলি, পাইল ওয়ান সিলেক্ট যারা করেছো, অনেক অনেক বাধা বিপত্তির মধ্যে তোমাদের জীবন গেছে। হ্যাঁ, অনেক বাধা বিপত্তির মধ্যে তোমাদের জীবন গেছে। তোমরা এখন আর সেরমভাবে আর কিছু চাও না, ঠিক আছে? সেরমভাবে কিছু চাও না, তোমরা শুধু একটা জিনিসই চাও যে এখন যে মানুষটাকে পাবো সেই মানুষটাকে নিয়ে প্রকৃত অর্থে মানে পুরোপুরি ফিক্সড লাইফ লিড করব, মানে নয় এসপার নয় ওসপার, লাইক আ বিয়ে, ঠিক আছে? একদম বিয়ে থা করে ফেলবো। আর আমি ওই প্রেম ভালোবাসা ওই সময় নষ্টের ব্যাপারে যেতে চাই না। কারণ এখানে আমি দেখতে পাচ্ছি বহু মানুষ রিডিং যারা দেখছো তাদের প্রচুর পুরনো সম্পর্ক, লাইক 10 বছর 5 বছর এরকম, হ্যাঁ মিনিমাম 5 বছরের বেশি সম্পর্ক দেখতেই পাচ্ছি। 5 বছরের বেশি সম্পর্কে মানুষ তোমরা রিডিংটা দেখছো। তোমাদের এই সম্পর্কগুলো না মানে হঠাৎ বাধাতেই, হঠাৎ হঠাৎ একটা বিপদের মানে আবেগে, বিপদের মানে কি বলবো, বিপদের প্রবাহে তোমাদের এই সম্পর্কটা ভেঙে যায়, ঠিক আছে? এই সম্পর্কটা ভেঙে যায়। ইভেন অনেক অনেক মানুষ তোমাদের এই সম্পর্কের মধ্যে বাধা সৃষ্টি করে। মানে কি বলবো, মানে এতটাই তোমাদের খারাপ সিচুয়েশন তোমাদের করে ফেলেছিল, মানে সেখান থেকে তোমরা মানে ভাবতেই পারোনি যে তোমরা ওই মানুষটাকে ছেড়ে এই মানুষটার সঙ্গে তোমরা থাকবে। হ্যাঁ, বহু পুরনো সম্পর্ক তোমাদের ভেঙে গেছে। এখন তোমরা চাইছো একটা স্টেবল রিলেশনশিপ, যে রিলেশনশিপটায় তোমরা পুরোপুরি কোনো রকমের বাধা বিপত্তি থাকবে না, কোনো রকমের মানে কোনো রকমের থার্ড পার্টি সিচুয়েশান থাকবে না। তুমি চাইছো যে এখন একটা বিয়ে থা করে নেবো, সেরকম একজন মানুষ তোমরা চাইছো। তোমাদের জন্য গুড নিউজের জন্য বলে দিই, সেরকম মানুষ তোমাদের জীবনে কিন্তু আসতে চলেছে আগামী এক বছরের মধ্যে। আগামী এক বছরের মধ্যে সেই রকমের মানুষ তোমাদের জীবনে আসছে। হ্যাঁ, ফুল অফ ফ্যামিলিয়ার একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, ফুল অফ ফ্যামিলিয়ার এনার্জি। মানে যারা ম্যারিড পিপল, যারা স্পেশালি ম্যারিড পিপলের লোক দেখছো, সিঙ্গেল মানুষরাও দেখছো, মানে একদমই পার্টনারের সাথে রিসেন্ট তোমাদের ব্রেকআপ হয়ে গেছে। রিসেন্ট মানে কি, মানে তাও মোটামুটি তাও 5-6 মাস 7 মাস হয়ে গেছে ব্রেকআপ তোমাদের হয়ে গেছে। সেসব মানুষরাই তোমরা রিডিংটা দেখছো। তোমরা এখন চাইছো যে এমন একটা মানুষ তোমাদের জীবনে আসুক, সেই মানুষটা তোমাদের জীবনে যেন একটা স্টেবল লাইফ দেয়, ঠিক আছে? সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমাদের এখানে কিন্তু অল ওভার আমি দেখতে পাচ্ছি হাইরোফ্যান্টের এনার্জি, জাস্টিসের এনার্জি, তারপরে বেরিয়েছে হচ্ছে টেন অফ কাপসের এনার্জি। মানে বুঝতে পারছো তো কতটা পজিটিভ ভাইবসের মধ্যে, কতটা পজিটিভ এনার্জির মধ্যে, কতটা পজিটিভ লাইফের মধ্যে তোমাদের জীবনটা প্রবাহ হচ্ছে, আর কিন্তু কোনো বাধা বিপত্তি আমি দেখতে পাচ্ছি না। যারা জাস্টিস চাইছিলে, সম্পর্কের মধ্যে একটা স্টেবল লাইফ চাইছিলে, সেক্ষেত্রে একটা স্টেবল লাইফ, যারা পূর্ণ ফ্যামিলি চাইছিলে, পূর্ণ স্বাধীনতার দিক তোমাদের লাইফকে, সেই পূর্ণ স্বাধীনতা লাইফ, ঠিক আছে, ইভেন সন্তান একটা আসার যোগ, সেক্ষেত্রেও আমি এখানে প্রবল দেখতে পাচ্ছি। তার সাথে সাথে হাইরোফ্যান্টের এনার্জি, মানে এখানে বিচারক বসে আছে, তার সাথে সাথে জাস্টিস, ঠিক আছে। তো যেই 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 ফলাফলটা অ্যাকচুয়ালি তোমরা চাইছিলে সেই ফলাফলটা কিন্তু তোমাদেরই কিন্তু সপক্ষে কিন্তু এখানে রয়েছে। পুরোপুরি তোমাদের লাইফ কিন্তু তোমাদেরই কিন্তু সপক্ষে কিন্তু রয়েছে। ওকে, ভীষণ ভালো একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। পাইল ওয়ান সিলেক্ট যারা করেছো, ভীষণ ভালো একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। চলো আরও কার্ড দেখবো। Queen of Pentacles, Knight of Wands, Nine of Swords. Okay okay, চলো তোমাদের দেখি এবার যে ভবিষ্যৎ পার্টনারটা অ্যাকচুয়ালি তোমাদের কেমন হবে। হ্যাঁ, ভবিষ্যৎ পার্টনারটা তোমাদের কেমন হবে। ওয়াও ওয়াও ওয়াও, খুব তাড়াতাড়ি না একটা যোগাযোগ দেখতে পাচ্ছি। হ্যাঁ, খুব তাড়াতাড়ি একটা যোগাযোগ দেখতে পাচ্ছি। ঠিক তোমরা যে সিচুয়েশনে ভুগেছো না, ঠিক তোমরা যে সিচুয়েশনে ভুগেছো, ঠিক সেই রকমই পার্টিকুলার, ঠিক সেই রকমই সিচুয়েশনে কিন্তু তোমার পার্টনারও কিন্তু ভুগেছে। মানে যেই মানুষটা তোমার জীবনে আসবে সেই মানুষটা না অ্যাকচুয়ালি আমি একটা সোলমেটের একটা কার্ড দেখছি, মানে সোলমেটের একটা এনার্জি, মানে বলতে পারো কি এখানে মানে এমন একটা মানুষ যে মানুষটা ঠিক তোমার মতনই ভুক্তভোগী, ঠিক আছে, তোমার মতনই ভুক্তভোগী। ইভেন তুমি যেরকম ডিপ্রেশনে ছিলে, তোমার সম্পর্কটা যেরকমভাবে অনেক বছরের সম্পর্ক হয়ে কেটে গেছে, মিসিং এনার্জি আছে, যে মানুষটা অনেক অনেক অপেক্ষা করেছে মানুষটার জন্য, তোমার পার্টনারও মানে তুমি যে মানুষটাকে দেখতে এসছো যে তোমাদের ভবিষ্যৎ পার্টনার কেমন হবে, সেই মানুষটাও কিন্তু তোমার মতনই ওরকমই ভাইবসের মধ্যে কিন্তু উনি কিন্তু ছিল। হ্যাঁ, ওরকমই জায়গার মধ্যে উনি কিন্তু ছিল। উনিও এখন চাইছে ঠিক মানে উনিও চাইছে যে তোমার মতনই একজন কোনো একটা মানুষ ওনার জীবনে আসুক, তোমার জীবনে ওনার মানে একটা মানুষ এসে ওনার জীবনের গতিটাকে যেন চেঞ্জ যেন করে দেয়, ঠিক আছে। খুবই ভালো একটা পজিটিভ এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি। ওয়াটার সাইনের মানুষ তোমরা রিডিং দেখছো বা তোমাদের পার্টনারও যে আসছে সে কিন্তু তোমাদের ভবিষ্যৎ পার্টনার, উনি কিন্তু ওয়াটার সাইনের এনার্জির মানুষ কিন্তু হতে পারে। হ্যাঁ, নাইট অফ ওয়ান্সের এনার্জি খুবই তাড়া, খুবই তাড়া। দেখো উনিও চাইছে যে জিনিসটা যাতে মানে খুব ভালো হয়ে যাক, খুব তাড়াতাড়ি যেন সব কিছু যেন ঠিক যেন হয়ে যাক, মানে উনি ওনার লাইফ যেন সেট যেন হয়ে যাক, ঠিক আছে। উনি আর কিছু চায় না, ওই রকমই একটা লাইফ চায় যে লাইফটা যেন সেট যেন হয়ে যাক, ঠিক আছে। এখানে যারা যারা রিডিং যারা দেখছো না, মানে তোমাদের ভবিষ্যৎ পার্টনার কিন্তু কোনো মানে কোনো নেভিতে জব, মানে কোনো মানে এমন একটা মানে জব না, লাইক মানে কি বলবো, বর্ডারে কাজ করে, নেভিতে জব, মানে দেশের জন্য কিছু করছে, ঠিক আছে, দেশের জন্য কিছু করছে, এইরকম গভর্নমেন্টাল কিছু একটা জব উনি কিন্তু করতে কিন্তু পারে, এরকম টাইপের, ঠিক আছে। আর ভীষণ মানে কি বলবো, ভীষণ প্রেজেন্টেবল মানুষ, ঠিক আছে, ভীষণ প্রেজেন্টেবল মানুষ, নিজেকে খুব ভালো, নিজের জায়গা, নিজের পরিস্থিতি কিন্তু উনি ভালো বোঝে, আর নিজেকে সবার সামনে কীরকমভাবে প্রেজেন্ট করতে হয়, কীভাবে নিজেকে ভীষণ ডেকটাপ থাকে, ঠিক আছে, ভীষণ ডেকটাপ থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন একজন মানুষ, সুন্দর দেখতে, ভীষণ ফেয়ার, হ্যাঁ, ভীষণ ফেয়ার, গায়ের রং ফর্সা, লম্বা, এরকম টাইপের মানুষ ভবিষ্যৎ পার্টনার তোমাদের জীবনে কিন্তু আসতে কিন্তু চলেছে। ওকে, তোমাদের জীবনে আসতে কিন্তু চলেছে। ওয়াও, এখানে ডেথ কার্ডের এনার্জি বেরিয়েছে, এন্ডিং অফ আ সাইকেল, তোমাদের যে কঠিন পরিস্থিতি সেটা কিন্তু শেষ। দেখো এখানে দেখো এই যে বেরিয়েছে পেজ অফ সোর্সের কার্ড, কঠিন পরিস্থিতি তোমাদের শেষ হচ্ছে, ট্রানজিশন হচ্ছে, getting the rid excess, powerful movement, resolution. দেখো নতুন করে কিন্তু তোমাদের কিন্তু একটা কি বলবো নিউ বিগিনিং কিন্তু হচ্ছে। পাইল ওয়ান সিলেক্ট যারা করেছো, ঠিক আছে, তোমাদের যাদের জন্ম তারিখ 1, 3, 5, 7, 9, 11, 13, 15, 17, 19, 21, 23, 25, 27, 29, 31, তাদের জীবনে কিন্তু একটা নতুন মানুষের আসার চান্স প্রচুর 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 পরিমাণে বেশি। ভবিষ্যৎ পার্টনার তোমাদের কিন্তু খুব ভালো হতে চলেছে। উনি কিন্তু একদম পজিটিভ কাইন্ড অফ পিপলের মানুষ, হ্যাঁ, উনি কিন্তু একদম নেগেটিভ ভাইবস পছন্দ করে না। যেখানে ওনার মনে হচ্ছে উনি 100% দিয়েও উনি পাচ্ছেন 10%, সেখান থেকে উনি বেরিয়ে আসে। 100% যেরকম উনি চায়, উনি যেরকম দেয়, উনি কিন্তু চায়ও সেরকম 100%। উনি কিন্তু উল্টো দিকে মানুষের থেকেও চায়। ইভেন তোমরাও ঠিক সেরকম, তোমরাও ঠিক সেরকম, তোমাদেরও পার্টিকুলার ঠিক এইরকমই মেন্টালিটি। তোমরা যার কাছ থেকে যাকে তোমরা 100% দেবে, তার কাছ থেকে 100% না নিলে তোমরাও কিন্তু সেখান থেকে কিন্তু বেরিয়ে আসো। হ্যাঁ, অনেক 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 পেইনফুল সিচুয়েশনের মধ্যে তোমরা ছিলে, অনেক বছরের রিলেশনশিপ থেকে বেরিয়ে এসছো, অনেক বছরের রিলেশনশিপ তোমাদের ব্রেকআপ হয়ে গিয়ে তোমরা এখন একা হয়ে গেছো। তোমরা চাইছো এমন একজন মানুষ আসুক, আমাদের একদম একটা সঠিক পরিস্থিতি, একটা সঠিক জায়গা আমাদেরকে দিক, যেটার জন্য আমরা একদম যুক্ত, মানে উপযুক্ত, হ্যাঁ, মানে যেটা একদমই একদমই আমরা এইরকমই মানুষ ডিজার্ভ করি, ঠিক সেরকমই মানুষ তোমাদের জীবনে আসেন। ইভেন তোমাদের পার্টনার, যেই মানুষটাকে নিয়ে তুমি অ্যাকচুয়ালি ভবিষ্যৎ পার্টনার, তিনিও কিন্তু তোমার মতনই ঠিক সেম লাইফের সঙ্গে সেম লাইফে এরকম যুদ্ধ করেছে, সেম লাইফের এরকম পরিস্থিতি কাটিয়েছে, সেরকমই মানুষ তোমাদের জীবনে কিন্তু আসতে কিন্তু চলেছে, ঠিক আছে। তো দুজনের দিক থেকে কিন্তু আমি একটা ডেথ কার্ডের একটা এনার্জি এখানে কিন্তু দেখতে কিন্তু পাচ্ছি। ওকে, তো চলো একটুখানি এঞ্জেল গাইডেন্স দেখবো, দেখি এঞ্জেল দেখি তোমাদেরকে আজকের দিনের জন্য দেখি কি বলে, ঠিক আছে। আর তার সাথে সাথে মুন গাইডেন্সও দেখবো, মুন দেখবো তোমাদেরকে কি বলে, ঠিক আছে। চলো দেখি এঞ্জেল গাইডেন্স দেখি কি বলে, এঞ্জেল দেখি তোমাদের কি বলছে। বি অ্যাসার্টিভ। দেখো এবার যেটা তোমরা পাবে না, যে মানুষটার সাথে তোমরা থাকবে না কেন, সেই মানুষটা না একটুখানি দক্ষ হিসেবে, মানে তার সাথে কিন্তু তোমরা এখন অনেক কিছু শিখে গেছো, ঠিক আছে, অনেক কিছু শিখেছো, জীবনে ঠকে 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 প্রচুর মানুষকে দেখে তোমরা কিন্তু অনেক কিছু শিখে গেছো, ঠিক আছে? তো এখন কিন্তু তোমরা দক্ষ হয়ে গেছো, ঠিক আছে? তো ইউনিভার্স তোমাদেরকে বলছে আরও কিন্তু দক্ষ হতে, ঠিক আছে? আরও দক্ষ হতে একটু ওয়েট করতে বলছে, লাইক এক বছরের মতন একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। তো তোমাদের ভবিষ্যৎ পার্টনারের সাথে তোমাদের কিন্তু খুব তাড়াতাড়ি বিয়ে হওয়ার, মানে এক বছরের মধ্যে বিয়ে হওয়ার কিন্তু একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। তার সাথে সাথে হেল্পফুল পিপল, যে বললাম যে উনি ভীষণ প্রেজেন্টেবল মানুষ, কিভাবে নিজেকে প্রেজেন্ট করে, নিজেকে নিজের জায়গা ঠিক করে, ঠিক আছে, সেরকম জায়গার মানুষ তোমরা কিন্তু পাবে, ঠিক আছে? মানে খুবই হেল্পফুল পিপল তোমাদের জীবনে কিন্তু আসতে কিন্তু চলেছে। উনি কিন্তু একদমই কিন্তু মানে খুবই খুবই রাফ টাইপের মানুষ না, উনি কিন্তু ভীষণ সফিস্টিকেটেড মানুষ। এমন একটা জায়গায় উনি চাকরি করে বা এমন একটা নিজেকে তৈরি করেছে, তো উনি কিন্তু একদম মানুষের মানে ঝাঁ চকচকে জিনিস একদম পছন্দ করে না। উনি পছন্দ করে হচ্ছে খুব সফিস্টিকেটেড জিনিস, ঠিক আছে? উনি light food, light dress, হ্যাঁ, তারপরে নর্মাল জীবনযাপন, নর্মাল ফুড, এইরকম, খুব খুব মাটির মানুষের মতন মানুষ তোমরা জীবনে কিন্তু পাবে। তো চলো একটুখানি মুন গাইডেন্স দেখে দেখি মুন কি বলছে। Bring love into the situation, new moon Aquarius. তখন বুঝতে পারছো তো যে এখন তোমাদের জীবনে কিন্তু ভালোবাসা ছড়িয়ে পড়ছে, ঠিক আছে? যেরকম তোমরা ভালোবাসা, যেরকম তোমরা ডিজার্ভ করো, তোমরা যেরকম মানুষের জীবনে ভালোবাসা ছড়িয়ে দাও, ঠিক সেরকম মানুষই তোমার জীবনে কিন্তু আসছে। তো bring love into the situation, বুঝতে পারছো তো কতটা ভালোবাসা মুন তোমাদের জীবনে ছড়িয়ে দিচ্ছে, আর ইউনিভার্সও তোমাদের জীবনে কতটা ভালোবাসা ছড়িয়ে দিচ্ছে। নিউ মুন অ্যাকোয়ারিয়াস, ঠিক আছে? কুম্ভ রাশির মানুষের তো ভীষণভাবে চান্স, তার সাথে সাথে অন্য অন্য রাশিদের মানুষেরও ভীষণ চান্সেস আর ভীষণ পজিটিভ কাইন্ড অফ এনার্জি আমি এখানে দেখতে কিন্তু পাচ্ছি। তো চলো, এই হলো পাইল ওয়ানের রিডিংটা। এবার দেখবো পাইল টু এর রিডিংটা। পাইল টু যারা চয়েস যারা করেছো, 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 20, 22, 24, 26, 28, 30 যাদের জন্ম তারিখ, তো ভবিষ্যৎ পার্টনার তোমাদের কেমন হতে চলেছে সেই বিষয়ে আজকে রিডিংটা করব। ভীষণ পজিটিভ রিডিং, টাইমলেস রিডিং। যখনই রিডিংটা দেখবে তখনই তোমাদের সাথে রেজোনেট হতে স্টার্ট করে দেবে। ছেলে মেয়ে উভয় দেখতে পারো, জাতি ধর্ম নির্বিশেষে কোনো ভেদাভেদ নেই, যে কোনো জাতি যে কোনো ধর্মই রিডিংটা তোমরা দেখতে কিন্তু পারো। ওকে, তো চলো দেখি। আর জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নয়, তাই যতটুকু রেজোনেট করবে ততটুকুই তোমাদের, বাকিটা ছেড়ে ফেলে দেবে। পার্সোনাল রিডিংয়ের জন্য স্ক্রিনে দেখো একটা নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে গিয়ে তোমরা পার্সোনাল রিডিংয়ের জন্য বুকিং করতে পারো। কল করবে না, মেসেজ করলে আমি সাথে সাথে রিপ্লাই দিয়ে দিই, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে বুকিং হয়। তো চলো দেখে নিই যে তোমাদের ভবিষ্যৎ পার্টনার কেমন হতে চলেছে। ওকে, চলো।
এখানে যারা মানুষ রিডিং যারা দেখছো না, কি বলবো, তোমাদের না একটু কি এখানে না মানে এরকম দেখতে পাচ্ছি যে একটু স্পেস দরকার, ঠিক আছে? একটু স্পেস, তোমরা একটু স্পেস চাও, ঠিক আছে? মানে ওই ব্যাপারটা নেই যে একা খাবো একা থাকবো, ওরকম ব্যাপার নেই, কিন্তু ভীষণ স্বচ্ছ, ভীষণ পরিষ্কার, ভীষণ টিপটাপ থাকতে ভালোবাসো। আর নিজে যেখানে থাকো সেই জায়গাটা খুব ক্লিন করে রাখতে পছন্দ করো। পাইল টু রিডিং যারা দেখছো, যেখানে তোমরা থাকো সেখানে তোমরা জায়গাটা ক্লিন রাখতে পছন্দ করো, আর একটু স্পেস চাও, ঠিক আছে? কারোর লাইফে বেশি ইনভলভ হতে চাও না, কারোর লাইফে বেশি মাথা ব্যথা দেখাতে চাও না। তুমি যেরকম, তুমি ঠিক একা শান্ত শিষ্ট, নিজের একটা হয় না যে একটা বড় বাড়ির মধ্যে হয়তো সবাই মিলে একসাথে রয়েছে, তুমি ঠিক মানে বাড়িতে ঢুকে গিয়ে তুমি ঠিক নিজের ঘরে গিয়ে নিজের দরজা বন্ধ করে একা কানে হেডফোন দিয়ে গান শুনবে বা নিজে পড়াশোনা করবে, নিজের মধ্যে থাকবে, ঠিক এই রকম কাইন্ড অফ মানুষ তোমরা, ঠিক আছে? একটুখানি গার্ডেনিং করতে ভালোবাসো, একটু গাছপালা লাগাতে ভালোবাসো, একটু ছবি আঁকতে ভালোবাসো, ক্রিয়েটিভিটির মানুষ, হ্যাঁ? কিছু নিজের হাতে তৈরি করব, নিজে রান্না করব, অপরকে খাওয়াবো, নিজের তৈরি কিছু জিনিস লোককে গিফট করব, হ্যাঁ, এইরকম টাইপের মানুষ। ভীষণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন ঘর সাজাতে ভালোবাসো, নিজেকে সাজাতে ভালোবাসো, প্রচুর শপিং করো, হ্যাঁ। আর এমন এমন জিনিস তোমরা জিনিসগুলো কেনো সেগুলো ভীষণ অথেন্টিক হয়, মানে অথেন্টিক মানে কি, মানে যেগুলো মানে খুব আনকমন, অথেন্টিকের সাথে সাথে আনকমন, আনকমন জিনিস ভীষণ পছন্দ করো। মানে সবাই যেটা পরবে আমি সেটা পরবো না, সবাই যেটা খাবে আমি সেটা খাবো না, আমি যেরকম আমি ঠিক ওই রকমই, মানে এমন এমন হাটকে লাইফ তোমরা পছন্দ করো, ঠিক আছে? এমন একটা হাটকে লাইফ তোমরা পছন্দ কিন্তু করো। সবার সাথে মানে ওই পেলাম খেলাম গেলাম ওরকম ব্যাপার কিন্তু নয়। পাইল টু রিডিং যারা দেখছো তাদের ক্যারেক্টারটা আমি বললাম, ওকে? তাদের ভেতরে অন্তরে মানুষটা কেমন তাই সেইটাকে আমি বর্ণনা দিলাম। তো চলো দেখে নিই যে তোমাদের ভবিষ্যৎ পার্টনার কেমন হবে, ওকে? একটা কার্ড উপচে উঠলো, এটাকে আমি অবশ্যই নেব, কিন্তু তার আগে একটু দেখে নিই তোমাদের ভবিষ্যৎ পার্টনার কেমন হবে, okay? Please don't cut me, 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 please don't. King of Pentacles, the Empress, Knight of Swords, okay. আচ্ছা, অলরেডি যখন একটা কার্ড বেরিয়েছে বটম অফ the ডেকে two of wands, okay.
কিছুদিন আগেও পর্যন্ত তোমাদের একটু মানি ম্যাটারের সমস্যা ছিল, হ্যাঁ, কিছুদিন আগেও তোমাদের একটু মানি ম্যাটারের সমস্যা ছিল। যে বললাম যে নিজের প্রতি নিজেকে ভীষণ দায়িত্ববান, নিজের প্রতি নিজের যত্নটা খুব ভালো বোঝো, নিজেকে কিভাবে সুন্দর রাখতে হয়, নিজেকে কি করে ভালো রাখতে হয় সেই জিনিসটা তোমরা ভালো জানো, ঠিক আছে। টেন অফ কাপসের এনার্জি আছে, কিং অফ পেন্টিকলসের এনার্জি আছে, থ্রি অফ এখানে বেরিয়েছে দ্য এমপ্রেসের কার্ড, ঠিক আছে। পাইল 2 রিডিং যারা দেখছো, তোমাদের পার্টনার স্পেশালি একটু কিন্তু রাগী প্রকৃতির হবে, হ্যাঁ, ভবিষ্যৎ পার্টনার যারা দেখছো উনি কিন্তু খুব হটকারিতা সিদ্ধান্ত কিন্তু নেবে, ঠিক আছে। হটকারিতা সিদ্ধান্ত মানে উনি কিন্তু একদম সাডেন যেটা মনে করবে উনি করবে, তো উনি কিন্তু সেটাই করবে, ঠিক আছে। ইভেন তোমরাও যে তোমরা যেটা মনে করো তোমরা সেটাই করো, ঠিক আছে। তোমরা যদি মনে করো যে এই এনার্জিটা তোমার সাথে যাচ্ছে, যে তোমরা যেটা মনে করো তোমরা অ্যাকচুয়ালি সেটাই করো, ঠিক আছে। তোমাদেরকে তোমাদের হ্যাঁটাকে হ্যাঁ, তোমাদের না মানে না, ঠিক আছে। তো এখানে তোমাদের পার্টনার আমি দেখতে পাচ্ছি, তোমাদের ভবিষ্যৎ পার্টনার উনি কিন্তু ভীষণ হটকারী সিদ্ধান্ত নিতে পছন্দ করেন আর ভীষণ সাডেন কাজ করতে ভালোবাসেন, মানে কাজ উনি ফেলে রাখেন না, হ্যাঁ। বসি কাইন্ড অফ এনার্জির মানুষ এখানে হতে পারে, তোমরাও হতে পারো। আর রিসেন্ট তোমাদের মানি ম্যাটার জাতীয় একটু সমস্যা হয়েছিল, বাট এখন তোমাদের সেই সমস্যাটা মিটে গেছে। টু অফ ওয়ান্সের এখানে কার্ড বেরিয়েছে। ঘুরতে বেড়াতে পছন্দ করে, হ্যাঁ, ঘুরতে বেড়াতে পছন্দ করে, ফ্যামিলিকে বেশি সময় দেবে, এরকম টাইপের মানুষ তোমাদের পার্টনার, ভবিষ্যৎ পার্টনার কিন্তু হতে পারে, হ্যাঁ, ভবিষ্যৎ পার্টনার কিন্তু ফ্যামিলিকে খুব সময় দেবে, ফ্যামিলি ওরিয়েন্টেড, ভীষণ ফ্যামিলি ওরিয়েন্টেড, বেশিরভাগ সময় মোস্ট অফ the time ফ্যামিলিকে নিয়ে থাকতে ভালোবাসে। উনি মেবি বাবা মায়ের একটা মাত্র সন্তান, ঠিক আছে, বাবা মায়ের একটা মাত্র সন্তান, তো অনেক অনেক বেশি উনি প্যাম্পারিং, উনি অনেক বেশি প্যাম্পারিং, ইভেন তোমরাও মেবি অনেক বেশি প্যাম্পারিং, ঠিক আছে। কিন্তু তোমরাও ঠিক ওই পার্টিকুলার ওই মানুষগুলোর মতন সবাইকে নিয়ে থাকতে বেশি ভালোবাসো, কিন্তু হ্যাঁ, নিজেরটা নিজের করে নেবো বা নিজেই নিজেরটা জায়গা, নিজের একটা স্পেস দরকার, লাইফ একটা স্পেস দরকার, সেরকম টাইপের মানুষ, হ্যাঁ। কিন্তু ওনার ক্যারেক্টারটা ঠিক ওই রকমের মতন নয় যে স্পেস দেবো ওরকম মতন জায়গা নয়, উনি ঠিক সবার সাথে মিলিয়ে মিশিয়ে থাকতে ভালোবাসে, সবার সাথে মিলিয়ে মিশিয়ে থাকতে ভালোবাসে, কিন্তু উনি একটু রাগী প্রকৃতির হতে পারে, হ্যাঁ, উনি একটু রাগী প্রকৃতির হতে পারে, হঠাৎ করে শর্ট টেম্পার মানুষ উনি হতে পারে, হঠাৎ করে উনি রেগে যেতে পারে বা হঠাৎ করেই উনি কিন্তু ঠান্ডা হয়ে যেতে পারে, এরকম টাইপের মানুষ, ঘুরতে বেড়াতে পছন্দ করে আর হঠকারী সিদ্ধান্ত নেবে, এরকম টাইপের মানুষ তোমাদের পার্টনার কিন্তু হতে পারে, হ্যাঁ, ভবিষ্যৎ পার্টনার। অনেক অনেক ভালো একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি, অনেক ভালো একটা এনার্জি দেখতে পাচ্ছি, হ্যাঁ। ফাইভ অফ কাপসের এখানে এনার্জি বেরিয়েছে, ফুলের এনার্জি বেরিয়েছে, টু অফ সোর্সের এনার্জি বেরিয়েছে, নাইট অফ কাপসের এনার্জি বেরিয়েছে। ওকে, নিউ বিগিনিং তো অবশ্যই হবে। পাইল 2 ও পাইল 1-এর মতনই অনেকটা। তোমাদের এক বছরের মধ্যে কিন্তু লাইফে কিন্তু নতুন কিন্তু কিছু একটা স্টার্ট হতে চলেছে। হ্যাঁ, নতুন কিছু একটা স্টার্ট হতে চলেছে আগামী মাস থেকে। আগামী মাস মানে এটা যেহেতু ফেব্রুয়ারি মাস, তো মার্চ মাস থেকে না তোমাদের জীবনে নতুন না কিছু একটা, নতুন কিছু তৈরি করা বা নতুন কিছু সৃষ্টি করা তোমরা কিন্তু এটা করতে পারো, ঠিক আছে? বা নতুন কোনো মেডিটেশন করতে পারো, নতুন কিছু ম্যানিফেস্ট করতে পারো আগামী মাস থেকে। আগামী মাসের সময়টা থেকে তোমাদের কিন্তু একটু ভালোই, মানে মার্চ মাসটা তোমাদের জন্য কিন্তু একটু ফেভারেবল মাস হতে পারে, ঠিক আছে? তারপর থেকে তোমাদের একটু কিন্তু সময়টা কিন্তু একটু খারাপ কিন্তু হতে পারে। হ্যাঁ, তারপর থেকে হয়তো তোমাদের সময়টা একটু খারাপ হতে পারে, লাইক একটু ডিসিশান নিতে তোমাদের প্রবলেম হবে, একটু ডিসিশান নিতে তোমাদের প্রবলেম হবে, একটু চিন্তা বাড়বে, কাজের প্রতি একটু তোমাদের চিন্তা বাড়বে। কিন্তু তোমাদের যেই তোমরা যে ভাবছো যে তোমাদের পার্টনার সাথে তাহলে আমরা কি করে কানেক্ট করব, তোমার সাথে ওনার কানেক্ট করার দরকার নেই। উনি এমন একজন মানুষ বা ইউনিভার্স এমন একজন, ইউনিভার্স এমন একটা পর্যায়ে রয়েছে, ইউনিভার্স ঠিক তোমাদের সাথে তোমার এই যে মানুষটা কিন্তু তুমি দেখতে এসছো রিডিংটা, যে তোমাদের ভবিষ্যৎ পার্টনার কেমন হবে, ইউনিভার্সই ঠিক কানেক্ট করে দেবে। আর ইউনিভার্স চাইছো এরকম একজন মানুষ তোমার জীবনে আসুক, ঠিক আছে? সেই মানুষটাই মেবি তোমাকে প্রপোজ করতে পারে, ঠিক আছে? খুব তাড়াতাড়ি প্রপোজ করতে পারে, কিন্তু একটু টাইম লাগবে, ঠিক আছে? মানে পুরোপুরি তোমাকে সেই জায়গাটা ওনার দিতে একটু সময় লাগবে, লাইক এক বছরের মতন সময় লাগবে। তোমার একটু এক্সাম উনি নিতে পারে, হ্যাঁ, একটু এক্সাম উনি নিতে পারে। তোমার ওনার লাইফের রিলেটেড কিছু গল্প উনি তোমাকে বলবে, বা তোমার লাইফের রিলেটেড কিছু কথা তুমি ওনাকে বলবে, দুজনে একসাথে সর্টে হয়ে ব্যাপারটার সাথে তোমাদের কিন্তু কানেক্টেড হবে, ঠিক আছে? তোমাদের কিন্তু লাইফের কানেক্টেড কিন্তু হবে। ভবিষ্যৎ পার্টনার কিন্তু এরকমই কিন্তু চায়, হ্যাঁ, উনি কিন্তু একদম মিথ্যে ফিথ্যে সহ্য করতে পারে না। উনি চায় যে তুমি যেরকম তুমি সবই আমাকে বলে আমার সাথে আমার জীবনটাকে তুমি আমরা দুজনে একসাথে সব কিছু ডিসিশান নেবো, ঠিক আছে? উনি একদম মিথ্যে কথা পছন্দ করে না, ওই জন্যই হয়তো ওনার শর্ট টেম্পারে এরকম একটা এনার্জি বেরিয়েছে, হ্যাঁ, এই জন্য ওনার শর্ট টেম্পারে একটু এনার্জি এরকম বেরিয়েছে। কোনো এখানে খারাপ কিছু আমি দেখতে পাচ্ছি না, কিন্তু হ্যাঁ, যেহেতু এখানে পরীক্ষার একটা ব্যাপার আছে, দোনামোনার একটা ব্যাপার আছে, তো একটু সাবধানতা অবলম্বন করা ভালো। স্পেশালি যারা মেয়েরা যারা দেখছো রিডিংটা, তোমরা একটুখানি মানে কথা হুট করে মুখে যেটা আসে সেটাই তোমাদের মানে মুখ থেকে বলে দাও, একটু কথাবার্তা বুঝে বলার চেষ্টা করো, ঠিক আছে? তো ভাগ্যের স্বয়ংক্রিয় গ্রহগুলো সবসময় তো একসঙ্গে এমনভাবে ভালোভাবে থাকে না, কয়েকটা গ্রহ একটুখানি অন্যরকম থাকে, ঠিক আছে? তো গ্রহ যেন মানে গ্রহের ট্রানজিট যেন খারাপ যেন না হয় তোমাদের কথাবার্তার জন্য। তো অবশ্যই কিন্তু তোমাদের কিন্তু ভালো হওয়ার একটা যোগ বা ভালো হওয়ার কিন্তু একটা পসিবিলিটি আমি এখানে দেখতে কিন্তু পাচ্ছি। পাইল 2 সিলেক্ট যারা করেছো, ঠিক আছে, পাইল 2 সিলেক্ট যারা করেছো, তোমাদের ভবিষ্যৎ পার্টনার একটু কিন্তু উনি দোনামোনা পরিস্থিতির মধ্যেও কিন্তু ওনার কিন্তু মাইন্ড কিন্তু চলে, হ্যাঁ, যে দোনামোনা করবো, দোনামোনা লাইফ ব্যাপার, ঠিক আছে? মানে কথার মধ্যে ঠিক মানে মানে একটা মানে কথার মধ্যে একটা কি বলবো, একটা প্লাস ব্যাপারটা নেই, ঠিক আছে? মানে স্যাটিসফাইড ব্যাপারটা নেই। হয়তো তোমাদের সাথে এমনভাবে কথা বলবে তোমরা তো স্যাটিসফাইড হবে না, মনে হবে যে না এই মানুষটাও ঠিক না, কিন্তু হয়তো উনি তোমাদেরকে পরীক্ষা করবে। উনি কিন্তু এরকম একটু এক্সাম নিতে, মানুষের পরীক্ষা করতে উনি কিন্তু ভালোবাসে, কারণ উনি প্রিভিয়াসে অনেক কষ্ট পেয়েছে, নিজেকে অনেক অনেক সামলে উনি রেখেছে, ঠিক আছে? তো ওই জন্য উনি চায় যে এমন একটা মানুষ আমি চাইবো, সেই মানুষটা যেন পুরোপুরি যেন একটুখানি যেন ওনার দিকে ভাইবস যেন থাকে, ঠিক আছে? ওনার দিকে যেন থাকে, ওনার দিকে মাইন্ড যেন থাকে। অন্য মনস্ক ব্যক্তি উনি একদমই পছন্দ করে না। উনি সবসময় চায় যে উনি যেরকম উনি সেরকমই যেন উনি সেরকম পার্টনার যেন উনি লাইফে যেন পায়, ঠিক আছে? তো তোমরা একটুখানি কথাবার্তা বা তোমাদের আচরণ ব্যবহার তোমাদের একটু সঠিক রাখার চেষ্টা কিন্তু করো, ওকে? তো চলো আর একটু দেখি যে ভবিষ্যৎ পার্টনার আরও একটু কেমন হবে, ঠিক আছে? আর একটু এনার্জি নিই, দেখি কেমন হবে। মনের এনার্জি, স্ট্রেংথের card, okay, knight of pentacles. কখনো কখনো উনি একটুখানি কাজে ব্যস্ত হয়ে যাওয়ার এনার্জি দেখতে পাচ্ছি, একটু দেখাবে কাজে ব্যস্ত একটু এনার্জি। মনের এখানে কার্ড বেরিয়েছে, নাইট পার্সন হতে পারে, কোনো নাইটের ওনার শিফটিং ডিউটি থাকতে পারে, ঠিক আছে? নাইট টাইপের কোনো কাজ উনি করতে পারে ভবিষ্যৎ পার্টনার। স্ট্রেংথের কার্ড বেরিয়েছে, হ্যাঁ, সিংহ রাশির মানুষ হতে পারো, ঠিক আছে? তোমরা হতে পারো বা তোমার পার্টনারও কিন্তু সিংহ রাশির মানুষ কিন্তু হতে কিন্তু পারে, ওকে? তো চলো দেখি একটুখানি, আর একটুখানি দেখি কার্ড, দেখি মেজর আরকানা দেখি কি বলছে। ওয়াও, লাভার্সের কার্ড, ভালোবাসা কিন্তু অপরিসীম কিন্তু থাকবে, হ্যাঁ, দুজনের মধ্যে ভালোবাসা কিন্তু অপরিসীম। মানে তোমাদের যদি ইউনিভার্স, তোমাদের ইউনিয়ন যদি পুরোপুরি যখন করাবে না, তখন না তোমাদের একটুখানি মানে ঠিক তোমাদের যখন ঠিক বিয়ের ঠিক তোমাদের ইউনিয়ন বা তোমাদের যখন বিয়ে হবে বা বিয়ের ঠিক 6 মান্থের পর থেকে না তোমাদের ভালোবাসার জায়গাটা তোমাদের কিন্তু আরও বেশি গাঢ় হবে, হ্যাঁ, তোমরা দুজন দুজনকে আরও বেশি বুঝতে পারবে। এখানে লাভার্সের কার্ড বেরিয়েছে, রাধাকৃষ্ণর একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি, খুব ভালো একটা কার্ড। লাভ আছে, হারমোনি আছে, পার্টনারশিপ আছে, চয়েস আছে, দুজন দুজনকে পছন্দ করবে, পার্টনারশিপের জন্য তোমরা একদম বেস্ট হবে, ঠিক আছে? তো ওই জন্যই বললাম একটু একটু চুজি যেহেতু উনি, তো উনিও সেটু তোমার মানে ঠিক কৃষ্ণের মতন, ভগবান শ্রীকৃষ্ণ এক্ষুনি বললাম না যে একটু পরীক্ষা উনি করবে, তো এখানে দেখো ভগবান শ্রীকৃষ্ণই এসছে। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু পরীক্ষা নেন মানুষের, তোমরা জানো অবশ্যই সেটা। তো উনি ঠিক ভগবান শ্রীকৃষ্ণের মতন তোমাদের কিন্তু অনেক পরীক্ষা নিয়ে নিয়ে তারপরে কিন্তু তোমাদেরকে তোমাদের জায়গা, যেটা রাধার জায়গা, ঠিক আছে, সেরকম জায়গা তোমাদেরকে কিন্তু উনি দেবে, ঠিক আছে? খুব ভালো কার্ড বেরিয়েছে, ঠিক আছে? তো চলো একটুখানি মুন গাইডেন্স দেখে দিই, আর বেশি কোনো কার্ড দেখলাম না, হ্যাঁ, তোমাদের ভবিষ্যৎ পার্টনারের জন্য। তো চলো একটুখানি মুন গাইডেন্স দেখে নিই, দেখি মুন দেখি তোমাদের এই ভবিষ্যৎ পার্টনারের জন্য কি গাইডেন্স দিচ্ছে তোমাদেরকে। লুক ফর আ সাইন, দেখো এই যে রাধাকৃষ্ণর পাশে যেহেতু যেন বলছে যে এই সাইনটাই দেখো।
গেট মোর ইনফরমেশন, আরও অনেক কিছু জানতে পারবে এই সম্পর্কটা থেকে তোমরা। Remain positive. তো যারা নেগেটিভ রয়েছে এখনও পর্যন্ত তারা একটু পজিটিভ থাকার চেষ্টা করো, ওকে? আরও পজিটিভ ভাইবসের মধ্যে পৌঁছানোর চেষ্টা করো। তো চলো একটু মুন গাইডেন্স দেখে দিই ভবিষ্যৎ পার্টনারের জন্য, তোমাদের জন্য মুন দি কী বলছে। ইমোশনস are running high, ভীষণ ইমোশনাল হবে, হ্যাঁ, উনিও হবে, তুমিও হবে, তোমরাও আছো ইমোশনাল, উনিও একটু ইমোশনস থাকবে, ঠিক আছে? সুপার মুনের এনার্জি, সুপারম্যান তোমাদের জীবনে আসবে, ঠিক আছে? খুব কাছে, খুব কাছে মানুষটা, মানে আসার এনার্জি প্রচুর কাছে, ঠিক আছে? যে কোনো মুহূর্তেই মানুষটা দরজায় তোমাদের নক করতে পারে, ওকে? যে কোনো মুহূর্তেই, যে কোনো মুহূর্তেই তোমাদের সামনে চলে আসতে পারে, ওকে? তো চলো, এই হলো আজকের রিডিংটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবে, আর কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই কিন্তু বলো, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু thank you universe, thank you divine, thank you, কি বলবো, তোমাদের নিজেদের ইষ্ট দেবতার নাম নিয়ে অবশ্যই কিন্তু thank you কিন্তু ভগবানকে কিন্তু জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। নমস্কার।